হ্যালো বন্ধুরা, আবার অনেক দিন পরে তোমাদের সামনে একটি নতুন আর মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেলে এটা একটা অন্যরকম ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি, যা কোনো দিন মানে এর আগে করা হয়নি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তোমাদের সবারই খুব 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 কাজে লাগবে। আর যারা আমাদের মতন মানে খেতে ভালোবাসো তাদের তো খুবই ভালো লাগবে। তো যাই হোক, দেখো ভিডিওটা মানে ভেবেছিলাম যে সারাদিন থেকেই শুরু করব, তো ভাবলাম যে না, এটাই যখন আজকে শেয়ার করব বলে ভেবেছি তো এই ব্যাপারটাই দেখাই তোমাদেরকে। তো যাই হোক, চলো কথা না বাড়িয়ে তোমরাও ভিডিওটা দেখো আর আমিও তোমাদের বলি কি কি হচ্ছে এখানে। তো এই দেখো আমার বর chiken এনেছে একটু বড় বড় করেই কেটে। তো আজকে chiken পোড়া হবে। তো এই tanduri chiken বা chiken tanduri এত ভালোভাবে বলার কোনো মানেই হয় না, একদম সোজা পাতি বাংলা ভাষায় বলছি chiken পোড়া। তো যেটা বলতেও বেশ ভালো লাগে, মজাও লাগে আর খেতেও দারুণ। তো ও এসে এগুলো ভালো করে ধুয়ে প্রথমে আমাদের গাছের গন্ধরাজ লেবু দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিল অনেকক্ষণ। তো এবার যেই মশলাগুলো আমাকে বানাতে বলেছিল, এখানে আদা, রসুন, অল্প একটু পেঁয়াজ, টমেটো, লঙ্কা এগুলো সব বেটে রেখেছিলাম। তো সেগুলো দিয়ে এখনও ভালো করে আরেকটু ম্যারিনেট করে রাখবে। তো সত্যি কথা বলতে এই chiken পোড়াতে চিকেনটা ম্যারিনেট করাটাই হলো আসল কাজ, আর অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রাখলে খেতেও খুব ভালো লাগে। তো দেখো হালকা একটু তেল আর একটু নুনও দিয়ে দিল। আর পাশে দেখতে পাচ্ছ ও একটু chiken কিমা বানিয়েছে, সেটা দিয়ে পকোড়া করবে। তো সেটার রেসিপি আর তোমাদের সাথে শেয়ার করছি না, সেটা তোমরাও সবাই জানো। আর এই chiken তন্দুরিটাও, ওই দেখো আবার বলে ফেললাম chiken tanduri. তো যাই হোক, এই chiken পোড়াটাও অনেকেই ভালোভাবে জানো। তো আমরা যেভাবে মানে খুব সাধারণভাবেই বানিয়েছি একদম ঘরোয়া উপায়ে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আরও অন্যান্য অনেক অনেক রেসিপি আছে এটার। তো যাই হোক, দেখো এবার একটু মিট মশলা আর একটু গরম মশলা ও দিয়ে দিল। আর আমার বর যেহেতু রান্নায় একটু বেশি এক্সপার্ট, তো আর এসবেও একটু বেশি, সত্যি কথা বেশি এক্সপার্ট, আর ভালোও বানায়। তো যাই হোক, তো দেখো সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিল। আর সত্যি কথা এসব পোড়া জাতীয় জিনিস আমার খুব একটা পছন্দ ছিল না, আর সত্যি কথা আমি কোনোদিনও খাইও নি যে তোমাদেরকে বলবো। কিন্তু ওর হাতে যখন আমি একবার খেয়েছিলাম, আমার বোনের বিয়েতে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম, মানে বোন যখন দিরাগমনে এসেছিলো, তো তখন মানে খেতে তো পারিনি এত লোকজনের মাঝে, কিন্তু অসাধারণ লেগেছিলো, বিশ্বাস করো। তো আজকে সেই জন্যই বাড়িতেও সেটা ট্রাই করা হচ্ছে। তো তোমরাও দেখো, তোমাদেরও কাজে লাগবে, তোমরাও এইভাবে বানিয়ে খেতে পারবে। তো এই দেখো হয়ে গেছে ম্যারিনেশন, এবার একটু কিছুক্ষণ রেখে দেওয়া হবে। তো এদিকে দেখো সন্ধেও হয়ে গেছে, বেশ একটা জমজমাট আয়োজন করা হয়েছে। এদিকে সন্ধেও মানে সন্ধে কি সন্ধ্যের পরেই অন্ধকার অন্ধকার হচ্ছে, আর ঠান্ডা তো এখনও যায়নি, তো মনে হচ্ছে নতুন করে ঠান্ডা পড়ছে যা অবস্থা। এই যা দেখো ধোয়ার জন্য ভালো করে দেখানোই যাচ্ছে না তোমাদেরকে, এতটাই ধোয়া উঠেছে। আর একটা উনুন বানিয়েছে ও এই chiken পোড়া করার জন্যই, সেটা তোমাদের সাথে আরেকদিন শেয়ার করব। তো সেই উনুনেই আজকে হচ্ছে chiken পোড়া। তো কলা পাতা কেটে এনেছে, আর ওই দেখো নেটও জোগাড় করে ফেলেছে। তো এই সব কিছু না মানে মানে শুধু চিকেনটা আর মশলাপাতি চিকেনটাই কিনে এনেছে, আর সব কিছু ঘরোয়া উপায়ে আর সব কিছু জোগাড় করা হয়েছে। যেরকম নেটটা জোগাড় করা হয়েছে, এইখান থেকে ওখান থেকে খুঁজে খুঁজে ভালো করে ঘষে মেজে জং পড়ে গেছিলো সেগুলো মানে জোগাড় করে আনা হয়েছে। তো সত্যি কথা বলতে আমরা তো আর কোনো রেস্টুরেন্টে খাচ্ছি না, তো বাড়িতেই বানিয়ে খাচ্ছি। তো বাড়ির জিনিসপত্র দিয়েই খাওয়ার মজাটাই আলাদা বলো। তো এদিকে দেখো হয়েও গেছে প্রায় অনেকটা। আর সত্যি কথা বলতে এটা যখন মানে ম্যারিনেশন করা হয় তখনই অর্ধেকটাই সেখানেই মানে সেদ্ধটা হয়ে যায়। আর chiken যেহেতু একটু নরম হয় তো সেদ্ধ হতেও বেশি সময় লাগে না। তো এদিকে দেখো আমার দেওরও চলে এসেছে। তো আজকে আর বিশেষ কেউ নেই, আমরাই কজন। আর এদিকে দেখো ছোট্ট বেবিটা খাওয়াও শুরু করে দিয়েছে। তো যাই হোক, আজকে অনেক দিন পরে এই জিনিসটা হচ্ছে। মাঝখানে তো আমাদের মানে খাওয়া দাওয়া প্রায় বন্ধই হয়ে গেছিলো, আমাদের অসুখ চলছিল, তার জন্য তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করা হয়নি। কি শেয়ার করবো বলো, খাওয়া দাওয়া সেরকম ঠিক ঠিকানা ছিল না, সেদ্ধ খাবার আর কতই দেখাবো। তো যাই হোক, অনেকদিন পরেই মজার ভিডিও নিয়ে চলে আসলাম। তো এবার দেখো আমরা বাটার কিভাবে ইউজ করি। দেখো আমাদের কাছে ভাই অত সুন্দর ব্রাশ নেই বাটার দেওয়ার মতন চিকেনের ওপরে, যেরকমভাবে সবাই টিভিতে বা বিভিন্ন রেস্টুরেন্টে বা ইউটিউবের ভিডিওতেও আমরা দেখি ব্রাশ দিয়ে সুন্দর করে মানে বাটার ঘষে দেয়। আমাদের ভাই সেরকম কিচ্ছু নেই, আমরা হাত দিয়েই বাটার দিয়ে দিলাম। এবার বাটারটা গলে গলে ভেতরে ভেতরে ঢুকে যাবে, ওটাই এক ধরনের মজা। তো এই দেখো চিকেনগুলোকে দোল খাওয়াচ্ছে, দোল খাইয়ে খাইয়ে বাটার ঢুকে যাবে ভেতরে। তো আর কি বলবো, আরেকটা জিনিসও এর সাথে আছে যেটা আমি ঘরে বানিয়েছি, তোমাদের পরে দেখাচ্ছি। তো এই দেখো chiken পোড়ার সাথে সুন্দর সবুজ কালারের চাটনি। এটা হলো ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে আমি চাটনি বানিয়েছি, এটা মানে চিকেনের সাথে খাওয়ার জন্য। তো চাটনিটা যা হয়েছিল না, বিশ্বাস করো এডিট করতে করতেও মনে হয় চাটনি দেখে আমার জিভে জল চলে এসেছে, আর মানে দারুণ হয়েছিল খেতে। তো আজকে সন্ধ্যার টিফিনটা মানে আমাদের সত্যি মানে বলে প্রকাশ করার মতন না, মানে বলতেই পারছি না আমি, এতটাই মজাও হয়েছে আর দারুণ মানে লেগেছে খেতে। তো ছোট্ট একটু গান বাজছিল আমাদের ছোট্ট একটা কি বলবো স্পিকার, যে ব্লুটুথ স্পিকারগুলো হয় না ওগুলোতে, তো তার জন্য আর আমি ওই অরিজিনাল ভয়েসটা দিতে পারিনি, তোমাদের ভয়েসই দিতে হচ্ছে। তো যাই হোক দেখো এবার হয়েও গেছে, এবার খাওয়া দাওয়াও শুরু। তো যে বানিয়েছে সেই প্রথমে খাওয়া শুরু করুক, না হলে পরে আবার রাগ করবে যে আমি এত কষ্ট করে বানালাম, তো সবাই আগেই খেয়ে নিচ্ছে। তো এদিকে দেখো ছোট্ট সোনাটাও খাওয়া শুরু করে দিয়েছে। উফ কি গরম গো, ঠান্ডা করেও দিতে পারিনি মাম্মামটা। তো যাই হোক চলো সবাই মিলে এবার এটা এই chiken পোড়ার মজা নেই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা বন্ধুরা কথা বলছি তোমাদের, সেটা হলো একদম দেখো সব কিছু বলে দিলাম, সব কিছু দেখিয়ে দিলাম, তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করে খেও, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বিশ্বাস করো আমি যেটা কোনোদিনও খাইনি সেটা এখন আমার এতটাই পছন্দ হয়ে গেছে, তো তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো আজকের মতন টাটা।